আমি দেখছি।
থাকুন, এখন দাদাকে একটু একা থাকতে দাও। আচ্ছা মেজ বৌদি, এই কথাটা বলার আগে তোমার একবারও মনে হলো না যে আমাদের সাথে একবার কথা বলা দরকার?
কাল রাতে আমি তোমার মেজদার সঙ্গে কথা বলেছি।
এ বাড়িতে আরো অনেক মানুষ থাকে মেজ বৌদি।
তুমি পুমুদিকে এভাবে বলছো কেন? কি বলতে চাইছে?
ও আর কি বলবে? হ্যাঁ, কি বলবে? যা বলার তো সব বলেই দিলে। কোথায় আমি ভাবছি বড় বৌমা যা চেয়েছে সেগুলোকে একটু একটু করে শুধরে এনে, তো সে তো এক ধাক্কায় সব। আর আমার ছেলেটাও তো তেমনি, ওর কথা শুনে কেন? হ্যাঁ, কেন মাঝে পড়ে তুমি কথাটা বলতে এলে কেন? এ কথা বলার অধিকার তোমায় কে দিয়েছে মেজ বৌমা?
আমি তোমাকে বারণ করেছিলাম, আমি তোমাকে বারণ করেছিলাম প্রতিমা।
আচ্ছা, মেজবৌদি বলে ফেলেছে ঠিক আছে, কিন্তু আমরা তো বড়দাকে গিয়ে বোঝাতে পারি নাকি?
বলে ফেলা কথা তীরের মতো দীপু, ফেরানো যায় না।
তোমরা সবাই মিলে আমাকে দোষ দিচ্ছ, কিন্তু এই কাজটা আমি কেন করলাম সেটা কেউ জিজ্ঞেস করলে না তো? কি ভেবেছ এই কথাগুলো দাদাকে বলতে আমার কোনো কষ্ট হয়নি, তাই না? মা চেয়েছিলেন দিদিভাইয়ের অভিযোগের জায়গাগুলো একটু একটু করে শুধরে নেবেন, কিন্তু তাতে অনেক সময় লাগতো। তাও দাদা মানতে চাইতো কিনা জানি না।
তাই তুমি একেবারে আলাদা হওয়ার কথা বলে দিলে না?
দিলাম।
দিদিভাই যদি আজকে শোনে যে দাদা আমাদের থেকে আলাদা হয়ে গেছে, দিদিভাই কালকেই ফিরে আসবে মা। দিদিভাই যতদিন এই বাড়ি থেকে দূরে থাকবে, মাসিমা দিদিভাইকে আরো বোঝানোর সুযোগ পাবেন, আর আমাদের মধ্যে দূরত্ব আরো বেড়ে যাবে। তার বদলে দিদিভাই যদি এখানে ফিরে আসে, আমরা সবাই মিলে দিদিভাইকে বোঝানোর সুযোগ পাবো, সবাই মিলে বোঝাবো দিদিভাইকে। বাবা, আপনি বলুন না বাবা, আমি ভুল কিছু করেছি? আমি ভেবেছিলাম যে এ ব্যাপারে বাড়ির সবার সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগেই এমন পরিস্থিতি তৈরি হলো যে।
তুমি সংসারটাকে দুটো টুকরো করে দিলে।
না মা, না, সংসার ভাঙার জন্য নয় মা, সংসার জোড়া লাগানোর জন্য।
হ্যাঁ
দুটো টুকরোকে জোড়া লাগাতে গেলে আগে সেগুলো কাছাকাছি তো আনতে হবে মা। বাবা, আপনি বলুন বাবা, যদি আমি কোনো ভুল করে থাকি, আমি দাদার কাছে গিয়ে এক্ষুনি পায়ে ধরে ক্ষমা চাইব এই কথা বলার জন্য। বাবা বলুন না বাবা।
আমার সংসার বাঁচাবার জন্য এইভাবে ভেবে পা ফেলতে হবে? সম্পর্ক আমাদের কি এতই ঠুনকো হয়ে গেল?
মাধব।
কিরে, তুই একা কেন? তোর মাকে নিয়ে আসতে হবে তো।
বড়দি আমাকে ডেকেছে।
ওই কারণেই তোকে ডেকেছে। যা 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 যা, শুনে আয়। আর শোন, এবার যখন তোর মাকে নিয়ে আসবি তখন আমাকে ডাকবি, হয় আমি যাব নইলে কাউকে পাঠাবো। এবারে মাইনেটা নিয়ে নে বাবা, হ্যাঁ, আজ আর ফাঁকি দিস না, কেমন?
মাকে নিয়ে আসার জন্য বড়দি আমাকে ডেকেছে, নাকি জানতে চাইবে কি আমাদের ঘরের দরজা বন্ধ করেছিল?
লক্ষ্যটা ঠিক রাখ আর দৌড়।
তোকে জিততে হবে, তোকে জিততেই হবে রানা।
বড়দি কি জানতে চাইবে আমি জানি না, কিন্তু যাই জানতে চাক না কেন, যা সত্যি আমি তাই বলবো। একটাও মিথ্যে কথা বলবো না আমি, একটাও না। বড়দি আসবো?
আয় চলে আয়। কি রে, ওখানে দাঁড়িয়ে পড়লি কেন? আমার কাছে আয়। আজ আমি তোর কাছে একটা সত্যি কথা জানতে চাইছি ঝিলিক।
কি কথা?
আগে বল, সত্যি বলবি?
আমি কখনো মিথ্যে কথা বলি না।
বেশ, দেখ ঝিলিক, আমি খেয়াল করে দেখেছি যে পরি তোর উপরে রাগ আছে, আর সেই জন্যেই ও ছুরি নিয়ে ঝামেলা পাকিয়েছে, খাবারে ঝাল মিশিয়েছে। কিন্তু পরি তোর উপরে কেন এত রাগ, আমি সেটা জানতে চাইছি। পরীর মার সঙ্গে কথা বলে বুঝেছি যে ওর মারও ঝিলিকের উপর রাগ আছে, কিন্তু তোর সঙ্গে দেখা হওয়ার পর উনি আমায় বলেছেন ওর যে ঝিলিকের উপরে রাগ আছে সে ঝিলিক তুই নস।
সেই ঝিলিক আমি।
সেই ঝিলিক তুই? তবে যে মিসেস মুখার্জি বললেন সে অন্য ঝিলিক।
ওটা তো কোয়েল ছিল।
কোয়েল? মিসেস মুখার্জি কোয়েলের সঙ্গে দেখা করেছিলেন কেন? চুপ করে থাকিস না ঝিলিক, তুই আমাকে সব বল। তুই বুঝতে পারছিস এই কথার মানে কি দাঁড়াচ্ছে আমার কাছে? মিসেস মুখার্জি আমাকে বলেছিলেন যে ঝিলিক
বলেছিল যে ঝিলিক চোর, বলেছিল ঝিলিক মিথ্যেবাদী।
বলেছিল আমি মাকে খুব কষ্ট দিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমি মাকে কোনো কষ্ট দিইনি। তুমি আমার কথা বিশ্বাস করো, আমি মাকে কোনো কষ্ট দিইনি।
মা, তোর মাকে কষ্ট? এই কথা তো মিসেস মুখার্জি বলেছিলেন যে ঝিলিক মিসেস মুখার্জিকে
ঠকিয়েছে, কিন্তু বিশ্বাস করো আমি মাকে ঠকাইনি, আমি মাকে ঠকাইনি।
আমি কিচ্ছু বুঝতে পারছি না ঝিলিক, এর মধ্যে তোর মা এলো কোথা থেকে?
আমি যে আসল পরি, পরি মুখার্জি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।